মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নামে ভারত। আগে ব্যাট করতে নেমে তেমন সুবিধা করতে পারেনি টিম ইন্ডিয়া। ঈশান কিষান এবং অভিষেক শর্মার ওপেনিং জুটি থেমেছে মাত্র আট রানে। ফর্মে থাকা অভিষেক নিজের বিশ্বকাপ অভিষেক মেরেছেন গোল্ডেন ডাক দিয়ে। icc টি-টোয়েন্টি বিশ্বকাপের দিনের তৃতীয় ম্যাচে যুক্তরাষ্ট্রকে অনেক রানের ব্যবধানে হারিয়েছে ভারত। শুরুটা অবশ্যই বেশ নড়বড়ে ছিল ভারতের জন্য, তবে ভারতকে শুরুতেই কাঁপিয়ে দিলেও ভারতকে হারাতে পারেনি যুক্তরাষ্ট্র। শেষ হাসি হেসেছে টিম ইন্ডিয়াই। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নামে ভারত। আগে ব্যাট করতে নেমে তেমন সুবিধা করতে পারেনি টিম ইন্ডিয়া। ঈশান কিষান এবং অভিষেক শর্মার ওপেনিং জুটি থেকে এসেছে মাত্র আট রান। ফর্মে থাকা অভিষেক নিজের বিশ্বকাপ অভিষেকে মেরেছেন গোল্ডেন ডাক। এক বলে শূন্য রান করে সাজ করে ফিরে গেছেন অভিষেক। এরপর তিনি নামা তিলক ভার্মাকে সাথে নিয়ে গিয়েছেন ঈশান কিষান। সাবলীল ব্যাটিংয়ে গিয়েছেন দুজনেই। পাওয়ার প্লে কাজে লাগিয়ে রান বের করেছেন তারা দুজনেই। তবে পাওয়ার প্লে শেষ ওভারে গিয়েই লাগে এক বিপত্তি। এক ওভারের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলে ভারত। ষোলো বলে বিশ রান করে বিদায় নেন ঈশান। তিলক ফিরেছেন ষোলো বলে পঁচিশ রান করে। গোল্ডেন ডাক মেরে বিদায় নিয়েছেন শিবম দুবে। ছয় ওভারে চার উইকেট হারিয়ে ছিচল্লিশ রান তোলে ভারত। এরপর একের পর এক উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় ভারত। সাতাত্তর রানের মধ্যেই ছয় উইকেট হারিয়ে ফেলে ভারত। সেখান থেকে জুটি বাঁধেন সূর্যকুমার যাদব এবং অক্ষর প্যাটেল। দারুণ কিছু শটে রান বের করেছেন দুজনেই। সূর্যকুমার হাঁকিয়েছেন একের পর এক চার ছক্কা। এগারো বলে চোদ্দ রান করা অক্ষরকে ফেরান হারমিত সিং। সূর্যকুমার চলে গিয়েছিলেন ফিফটির খুব কাছেই। কৌশলী ব্যাটিংয়ে ছুঁয়েছেন তার ফিফটিও। ফিফটির পরে রানের গতি বাড়িয়েছেন সূর্যকুমার। ধুমধারাক্কা ব্যাটিংয়ে বাড়িয়েছেন দলের রান। শেষ ওভার থেকে নিয়েছেন একুশ রান। নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে নয় উইকেট হারিয়ে একশো একষট্টি রান তোলে ভারত। উনচল্লিশ বলে চৌরাশি রান করে ডেকেছিলেন সূর্যকুমার যাদব। যুক্তরাষ্ট্রের হয়ে শেডলি ভ্যান স্ক্যালেক নেন চারটি উইকেট, দুইটি উইকেট নিয়েছেন হারমিত সিং। জবাব দিতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি যুক্তরাষ্ট্র। দলের তেরো রানের মধ্যেই হারিয়ে ফেলে তিনটি উইকেট। ভারতের বোলারদের বোলিং তোপে পড়েন যুক্তরাষ্ট্রের ব্যাটাররা। এরপরে ক্রিজে জুটি বাঁধেন মিলিন্দ কুমার এবং সঞ্জয় কৃষ্ণমূর্তি। দুজনের জুটিতে কিছুটা দিশা ফিরে পায় যুক্তরাষ্ট্র, তবে রানের গতি কমে যায় অনেকটাই। দলের একাত্তর রানের মাথাতে চৌত্রিশ বলে চৌত্রিশ রান করে বিদায় নেন মিলিন্দ কুমার। সঞ্জয় করেছেন একত্রিশ বলে সাতত্রিশ রান। শেষ দিকে সেভাবে দায়িত্ব নিতে পারেননি অন্য কেউ। শুভম রঞ্জনের ব্যাটে ভর করে কিছুটা প্রতিরোধ গড়েছে যুক্তরাষ্ট্র, তবে বাকি উইকেটগুলো পড়েছে খুব দ্রুতই। জয়ের আশাও আর ছিল না যুক্তরাষ্ট্রের সামনে। লড়াকু ব্যাটিংয়ে বাইশ বলে সাতত্রিশ রান করেছেন শুভম রঞ্জনে। বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে যুক্তরাষ্ট্র তোলে একশো বত্রিশ রান। এর ফলে উনত্রিশ রানের জয়ে বিশ্বকাপ অভিযান শুরু করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত। ভারতের হয়ে তিনটি উইকেট নিয়েছেন মোহাম্মদ সিরাজ, দুইটি করে উইকেট নিয়েছেন আর্শদীপ সিং এবং অক্ষর প্যাটেল। অপরদিকে একটি উইকেট নেন Varun Chakravarthy. Apurba Das, Playbuzz News.